হ্যালো এভরিওয়ান, আমি তিথি মুর্শিদাবাদ থেকে। কিছুদিন আগে আমার মা আমার বাড়িতে বেড়াতে এসেছিল আর কী কী নিয়ে এসেছিলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই দেখতে পাচ্ছ হাতের রুটি, লঙ্কা বাটা দিয়ে খেতে দারুণ লাগে। আর কি কি নিয়ে এসেছিলো সেটা দেখো।
এখানে নিয়ে এসেছে এক ঝুড়ি গাছ পাকা বাগানের আম। এগুলো কি আম মা? কি আম গো এগুলো? সাদুল্লা তোমাদের গাছের? এটা কি কাঁঠাল মা? কাঁঠাল মানে তোমাদের বাড়ির গাছের কাঁঠাল, মানে পাকা কাঁঠাল না কাঁচা কাঁঠাল? এগুলো তরকারি খাওয়া কাঁঠাল, তাই তো? আর নিয়ে এসেছে আমাদের জন্য এক বালতি বাড়ির হলুদ, একদম পিওর হলুদ, এটা পিওর। আমি পরে ঢালবো, এইভাবে দেখিয়ে দিলাম। প্যাকেটে নিয়ে এসেছে হাতের রুটি, গমের আটা। মা, এখানে ক কিলো গমের আটা আছে? মা, ক কিলো গমের আটা আছে? আচ্ছা, মা বললো 10 কিলো। আমার মা ভিডিওতে আসতে এখানেও এক ঝুড়ি আম আছে, এটা আমি পরে আনবক্সিং করবো। এই আচারটা তোমাদেরকে খেয়ে বলবো কেমন লাগলো।
দারুণ খেতে। বেলায় মায়ের জন্য বানিয়েছিলাম মাটন বিরিয়ানি ও মাটন কষা। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই রকম ভিডিও তোমরা কি দেখতে চাও সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। পাশে থেকো, টাটা। আবারও একটি নতুন ভিডিওতে দেখা হবে।